জুলেখা মেরি জান, কেন যাইতা তুমি?
বগাসুরা তোরা আগে গাড়োর ভিতরে লাঠি আর উপরে তুলা মানুষ লাটন লাগাই ঘুরিবে বাদে।
জুলেখা মেরি জান, তোর কারণে আমি লাটম বনতে রাজি আছি। জুলেখা আমার জান, তোমার রাত ইছে তো পুরা রসগোল্লা লাগাই। তুই আবার কি গুবে বোকা সুরা?
এগু আমার ভাই বে, মার ভাই বোকা করে।
তুই লাইন মারতিনি মার বনিলে, তুই লাইন মারতিনি, তুই লাইন মারতিনি। আমি কই আর তুই যদি লাইন মারতে হয় তো তুই হবাই যাস না, হবাই যাস না, তুই ইনো কিতার লাই বগা গু CID গেছে ফোন করি, আর CID তোর গাড় গুড় ফাটাইব বাড়ি। হ্যালো স্যার, আমার বোন লিয়ে গেছে, তোরা দয়া করো। আরে আমার নাম দয়া, আমি কেউ দয়া করি না। তোর বনিরে সু ধর বেড়া গালি আর না, তোর বনিরে সুরে নিছে কি? ওহো
তোমরার বনির অভিজিতের সামনে লড়াই করায়নি
অভিজিৎ স্যার, অভিজিৎ স্যারে আলি তাবড়াইন, যেন লড়াই হয় এন গিয়ে তাইন তাবড়াইন, কুট কুলিয়া পিটইন, এর বাদে লাত্তাইন, বেতালা লাত্তাইন। কি তো হয়েছে অভিজিৎ স্যার?
না, ওনা ফুটতে পার্টি করা গিয়া তোরা হেল্প করলাম।
কোন জায়গাতে আইতাম? মন্ডবালাত নি? আচ্ছা ঠিক আছে, আইয়ার আমরা।
এসিবি বুড়াই গো আইতে তো লেট করে। ওই বকাসুরা কি করবে?
আরে বগাসুরা এসপি,
তোর বোনের বিয়ে হইছে নি, কিডন্যাপ হইছে।
বগাসুরা এসপি লইয়া গিয়া আসছে। তোমরা বগাসুরা বুড়া এসপি গো কেন? আমার বোন লাগে এখন আমার।
এসিবি স্যার করে আইতরাবে।
তোমরা লেউড়া সুদা গো বাঙ্গা ওখানে আইছো নি?
ওখানে আইবানি বগা জানোস, এসিবি স্যার ফ্লাইট বুক করি তুই। ওই দেখ আসমান খালা হইছে না, ফ্লাইটে আইতে আওয়াজ আর মানে কোম্পানি এসিবি স্যার আইতে
আমরা তার গান আনো রে, যেখানে যে CID office থেকে তার দোকান দিছিল ডেইলি ওলা খামলাইন তোর বাইকে আইতাম নি, বাঙ্গা রঙ্গা বাইকে আমরা আইতাম নি।
এ বুড়া, আমরা গাড়ি কোম্পানি লইয়া গেছি।
আরে বাহ, আমরা গাড়ি অত ফেমাস হয়েছে নি, কোম্পানি লইয়া যার আজকাল। বাহ।
আরে আরে ও ও বুড়া, এখান ফাইন্যান্সে নিছে, এত খুশ হইস না।
5 বছরের গাড়ি আনি বেটা বগাসুরা 20 বছর চালারে।
ফাইন্যান্সে তোরা কিতা করতো, ইন্স্যুরেন্স কোনো বাল নাই।
বগাসুরা তোমরা দরবার শেষ হইলে ভাই আমার বোন লইয়া গিয়া আসছে। কি গিয়ে লইয়া বাগছে সিসি স্যার?
এসিসি পারস না তো বোকা সুরা খস না, লেড়া সুদা খস না, আর যদি পারস না তো তারা জিজ্ঞাস না। ওই করে এসিসির ফুল গরম কইয়া দেবি।
এসিবির ফুল ফর্ম তুই জানোস না নি? এসিবির ফুল ফর্ম কিতা?
আমিও জানি না বগা এগুলো ফুল ফর্ম কিতা।
এসিবির ফুল ফর্ম, এসিবির ফুল ফর্ম আড়ুয়া সুদ্ধা পদ্মমান।
তোমরা দগুলে বো আইও, তোমরা দগুলো আমার কাম আছে।
আরে এসিপি স্যার রিক্সা আদি ধরতাম কিলা গ্লাস লো আনছো নানি?
তুই নিজেরে অরিজিনাল CID ভাবস নি?
আরে স্যার অত মোটা চুল রিক্সা কার?
ইটা বড় চুল কোন জায়গা থাকে আমরা বালা করে জানি।
ওরে স্যার
একটা কুল্লু সইয়া যাইও না, একটা কুল্লু সাইয়া যাইও না।
বোকাচুদা এসপি শিকড় উকড় চুরি করে লিয়ে যাচ্ছে, কোন দিন থেকে সুর বনছে।
বোকা আমার এসিপি স্যার কোনদিন থেকে চুরিত লাগলা।
আচ্ছা এটা আমার চলো চলো এখন লেবো ডাকো, গুরবাই করে লেবো ডাকো।
তো চলো।
ইগে কিতা কইছে বে?
এ না স্যার কুচ্ছু কইছে না।
কিচ্ছু কইছে না, কিচ্ছু কইছে না।
দূর বোকা শুরাই না, আমি গিয়া শুনিয়া আইয়ার।
না রে স্যার, স্যার যাইও না, যাইও না, যাইও না।
না ওরা আমি গিয়া শুনিয়া আইয়ার না, আমি শুনিয়া আইয়ার দেই।
যাইও না যে।
তারারে কিতা কইছো তা কিছু আমরা রে ওখো
ওবাই গেলেও মারমু, ওবাই গেলেও মারমু, আর বাই গেলে তো একবারে বাড়ি টেং টুং ফাটাইলিম কল্লা চলি।
এসিপি স্যার কিতা হইছে, কিতা খবর লাগাইছো?
নাই নো সাবাল গিয়ে মস্তি করে ফুর্তি করে। আচ্ছা এক কাম করো, যাই আমরা ফিঙ্গার প্রিন্ট লইও, মাটি লইও না, মাটি মানে যতটা আছে তো সবটা লইও। চলো লেবো চলো।
গব্বরের বাইরে করে লইয়া চলো।
হ ভাই।
ও বড় পয়সা পয়সা তুই কি গু আনছো খানা হোগা, এ তো কিচ্ছু পারতো না, এগুর দ্বারা এটা অসম্ভব।
তুমি কোনো কুলো কও।
বলা।
এই এগু কিতাবে শুয়োর আগাইলিছে না কিতা? এই পুরা শুয়োরও লাগাই দেওয়া তার বেগু কিতা খাইছি। এটা হইতো না, এটা কেস কেস লড়া হইতো না, এটা কেস সব বন্ধ হতো। যাই আর গিয়া আমি যাই আর গিয়া।
আরে স্যার পারবো পারবো, হে পারবো। আরে বনির ভাই কুচ্ছু তো ইরাই কর, কুচ্ছু তো ইরাই কর, কুচ্ছু কোনো কুলু ইরাই কর, কোনো কুলু কোনো আন্দাজ আইডিয়া।
চন্না মেরে ও মেরে ও চন্না মেরে। স্যার হই আর তারে এগো।
ও তুমি দেখা রায়নি দয়া, কিছু বুঝ রায়নি?
কেন তো হৃতিক রোশনের হাত দেখা যায়।
বোগা সুরা একটা আমরা বুড়া এসিবির চল ধরি গিয়া।
চল চল বোকা এগুনতে আমার এখন ফাঁসি দিবা বোকা আমার।
I am the one, the way your son don't need to get respect up on the street. Don't need a gun to get.